আমি তো এটাই তোমারে খুঁজতেছি। আচ্ছা ওকে, শেষ, আমরা এখান থেকে বের হয়ে চলে যাব।
শিল্প ও বানিজ্য মেলা দুই হাজার পঁচিশ প্রতিবারের ন্যায় এবারও নরসিংদী জেলার পৌর পার্কে এই শিল্প ও বানিজ্য মেলা শুরু হয়েছে, যেখানে নানা শ্রেণী পেশার মানুষ যোগদান করেছেন। এবারের মেলা অন্যান্য বারের চেয়ে একটু ব্যতিক্রম এবং উপভোগ্য মেলা। বিভিন্ন অঞ্চল থেকে এই মেলায় প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এসে ভিড় করেন এবং বিভিন্ন জিনিস দেখেন এবং কেনাকাটা করেন। বিশেষ করে শিশু এবং তাদের অভিভাবকরা এই মেলায় ভিড় করছেন বেশি। তরুণ তরুণী, যুবক যুবতী, এ যেন এক তরুণ চাঞ্চল্যের এক প্রাণের মেলা। এবারের মেলাটি অন্যান্য বারের চেয়ে একটু ব্যতিক্রম এবং আকর্ষণীয়। তাহলে চলুন ঘুরে আসা যাক নরসিংদী জেলার শিল্প ও বানিজ্য মেলা থেকে।
এখন আমরা মেলার বিভিন্ন স্টলগুলো পরিদর্শন করব। মেলাতে টিকিটের সাথে সাথে লটারির ব্যবস্থা করা আছে, যে কারণে বিভিন্ন মানুষ টিকিটের একটি অংশের নাম এবং ফোন নাম্বার লিখে বাকি একটি অংশ নিজের কাছে রেখে দেয় আকর্ষণীয় পুরস্কারের প্রত্যাশায়। এই মেলার আরেকটি উল্লেখযোগ্য দিক হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের গ্রাফিতি এবং বিভিন্ন শিল্পকর্ম, লেখকের লেখনী এই মেলায় উল্লেখযোগ্যভাবে স্থান পেয়েছে। বিভিন্ন জায়গায় একটা বই পাওয়া যায়, এই স্টলেও একটা বই আছে। বইটির নাম হচ্ছে you can win বা তুমিও জিতবে, শিব খেরা লেখক। এই বইটা চাইলে কেউ পড়তে পারেন। এই বইটায় অনেক সুন্দরভাবে জীবনের ব্যর্থতাগুলো ব্যর্থতাগুলোকে ঢেকে কিভাবে সামনের পথে এগিয়ে যাবেন তা সুস্পষ্টভাবে সুন্দরভাবে মোটিভেটেড মাধ্যমে লেখা আছে। চাইলে আপনারা পড়তে পারেন you can win বা তুমিও জিতবে বইটি অত্যন্ত চমৎকার একটি বই।